আসসালামু আলাইকুম প্রিয় স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার স্যার ম্যাডামগণ, আশা করি ভালো আছেন। বরাবরের মতোই আজকে আপনাদের একটি নিউজ দেব। তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ সবার আগে সব তথ্য এবং সঠিক খবর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসুন আমরা আপনাদের স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার খবরাখবর জানি। আজকে আজকে মাদ্রাসা অধিদপ্তর থেকে বিশিষ্ট তথ্যসূত্র মতে যা জানতে পেরেছি সেটি হচ্ছে যে আপনারা যে কাগজপত্র জমা দিয়েছেন ইতিমধ্যেই, অর্থাৎ যাদের রেজিস্ট্রিকৃত হয়েছে, রেজিস্ট্রি আছে মাদ্রাসার, আপনারা যারা আপনাদের এমপিভুক্তির জন্য মাদ্রাসার কাগজপত্র জমা দিয়েছেন, অনেক মাদ্রাসার কিন্তু তথ্য অসঙ্গতি পেয়েছে মাদ্রাসা অধিদপ্তর, যার কারণে আপনাদের কাজ করতে দেরি হচ্ছে। আপনারা জানেন ইতিমধ্যেই উনিশশত মাদ্রাসা অনুদানভুক্ত ছিল, তার মধ্যে এক হাজার নব্বইটি মাদ্রাসা কিন্তু এমপিভুক্ত হয়েছে, যদি এখন পর্যন্ত বেতন ভাতা প্রদান করে নাই। তো বাকিগুলো সব কমপ্লিট করার পর আপনাদের এমপিভুক্তি টাকা পাবেন, বেতন ভাতা পাবেন। তো এই উনিশশো বাদে সারা বাংলাদেশের যতন্ত্র স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা কোড নম্বর পড়েছে, রেজিস্ট্রেশন হয়েছে, তাদের যে কাগজপত্র আপনারা জমা দিয়েছেন, আপনাদের কাগজপত্রে অনেক অসঙ্গতি পাওয়া গেছে। শিক্ষকদের নিয়োগ সংক্রান্ত ভুল, জমি জমা সংক্রান্ত ভুল, ছাত্রছাত্রীর সংখ্যা এবং অবকাঠামোর দিক দিয়ে অনেক অসঙ্গতি মাদ্রাসা অধিদপ্তর শনাক্ত করেছে, যার দরুন আপনাদের এমপিওভুক্তি তাড়াতাড়ি হচ্ছে না বললেই চলে। এইসব কাজ করতে, এইসব কাজ কমপ্লিট করতে, অর্থাৎ সকল তথ্য সংশোধন করতে কিন্তু আরও অনেক সময় লাগবে। এই জন্য আপনাদেরকে ধৈর্য ধৈর্য ধারণ করতে হবে। এটা একটা ভালো উদ্যোগ সরকার নিয়েছে, কিন্তু আপনাদের মাদ্রাসার বিভিন্ন অসঙ্গতির কারণে মাদ্রাসা অধিদপ্তর কিন্তু আপনাদের সবার স্বতন্ত্র এই মাদ্রাসাগুলো এমপিভুক্ত করতে পারছে না। তো এই জন্য আপনাদের একটু ধৈর্য ধারণ করতে হবে। মাদ্রাসা অধিদপ্তর থেকে বিশিষ্ট সূত্র মতে যা জানা গেছে তা আজকে আপনাদেরকে আমি আমার ভিডিওর মাধ্যমে জানালাম। তো যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।